না, আরে দোকান বন্ধ হয়ে গেছে বুঝছো, তুমি সিঙ্গারা পাইছি দুটা, ওকে নিয়ে এসছি। নাও।
এখন রাত্রি বাজে কয়টা?
সোয়া এগারোটা।
তুমি বাড়ি থেকে বেরোচ্ছ কখন?
পৌনে এগারোটা। না মানে না না সিঙ্গারা আনছি তো, দেখো না গরম, মানে একটু ঠান্ডা হয়ে গেছে আর কি। দেখো।
হ্যালো গাইজ, আজকে তোমাদের সামনে চলে এলাম একটা মজার বিষয় নিয়ে। সেটা হচ্ছে আমার গিন্নি আমাকে বলেছিল কি না তার প্যাটিস খেতে খুব ইচ্ছে করছে। তো তখন কটা বাজে, প্রায় ছটা ছটা দশ এরকম সময় আমাকে বলেছিল।
কিন্তু এবার ব্যাপারটা হচ্ছে আমার মাথায় তখন একটা দুষ্টু বুদ্ধি আসে, আমি চিন্তা করি আজকে ওর সাথে একটু Prank হয়ে যাক। তো ওর কথা মতো আমি জিনিসটা কিন্তু নিয়ে আসছি, কিন্তু এটা নিয়েই আমি কি Prank করছি আর তাতে ওর রিয়াকশন কি হচ্ছে সেটা তোমরা দেখো। আমি চলে এসেছি বাড়িতে।
ঘরে যাই, ঘড়িতে দেখো, আরে বাপরে, এখন বাজে এগারোটা দশ। ও ওর রুমে আছে, ও এই রুমের ভেতরে আছে, তো এসি চালিয়ে মজা আসে বসে আছে। তো যেই কারণে দরজা বন্ধ, আমারও খুব সুবিধা হলো। তো আমি এখন ওকে ঠিক এই ঘরে ডাকবো, আমি এখন যেই ঘরে আছি সেই ঘরে ডাকবো। ডাকার পর বলবো, কি বলবো সে তোমরা দেখতে থাকো। তার আগে আমি ক্যামেরাটা একটু সেট করে নিই। দেখো আমি এখানে ক্যামেরা সেট করব, আর এখান থেকে ওই ঘর থেকেও বেরিয়ে আসবে, একদম পরিষ্কার দেখা যাবে। তাই আমি এখানে কোনোভাবে ক্যামেরাটাকে সেট করি। আমার ক্যামেরা সেট করা হয়ে গেছে। এই জিনিসটা এখন লুকাবো, আর এখানে দুখানা সিঙ্গারা আছে, এইটা সামনে রাখবো। আমি ওকে বলবো যে এটা আমি পাইনি, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। এটা আগে লুকিয়ে আসে, এটা এখানে থাক। এবার ওকে আমি ডাকবো।
কই গো, তুমি কি ঘরে নাকি?
কি?
তোমার জন্য ওই যে আনতে বলছিলাম নিয়ে আসছি। কই? কেন? আরে দোকান বন্ধ হয়ে গেছে বুঝছো, তুমি সিঙ্গারা পাইছি দুটা, ওকে নিয়ে এসছি। নাও।
এখন রাত্রি বাজে কয়টা?
সোয়া এগারোটা।
তুমি বাড়ি থেকে বেরোচ্ছ কখন?
পৌনে এগারোটা। না মানে না না সিঙ্গারা আনছি তো, ওই দেখো না গরম, মানে একটু ঠান্ডা হয়ে গেছে আর কি, দেখো।
আমি তোমার কাছে সিঙ্গারা খেতে চাইছি, তুমি রাত্রি সোয়া এগারোটা বাজে, তুমি এখন সিঙ্গারা নিয়ে আসছো।
আরে
এই রাত্রিবেলা এখন আমি সিঙ্গারা খাবো?
আরে বলতে তো দাও আমাকে। আমি গেছিলাম ঠিক সময়, কিন্তু আমার না মানে একটু পুরানো বন্ধুদের সাথে দেখা হয়েছিল, তো ওদের সাথে একটু গল্প করতে করতে পরে ভুলেই গেছি। তারপরে তো অনেক কষ্টে খুঁজে পাইতে গোটা বাজার খুঁজে একটা দোকানে ছিল এই দুই পিসি সিঙ্গারা পড়েছে, মানে দুই পিসি সিঙ্গারা ছিল আর কি, পড়েছিল না, মানে দুই পিসি সিঙ্গারা ছিল বিক্রির জন্য, আমি ওইটা নিয়ে এসেছি। দেখো বৃষ্টি হচ্ছে বাইরে, আমি আমার ঠান্ডা লেগে গেছে, দেখো না একদম টনটনা, একটু ঠান্ডা হয়েছে, অসুবিধা নেই, তুমি খাইতে পারবা।
এই দুই পিস সিঙ্গারা যেই বন্ধুদের সাথে আড্ডা মেরে আসলে রাত্রি এগারোটার সময়, ওদের খাওয়ায় আসো। আমি খাবো না তোমার সিঙ্গারা।
ওদেরকে আরে ওরা না আমার আজকে প্রচুর পয়সা খসাইছে গো, মানে কি বলবো আর, আমার থেকে প্যাটিস খেয়েছে, কিন্তু আমার তখন না মনে ছিল না তোমার প্যাটিসের কথা। পরে যখন আমি ওদের সাথে আড্ডা ফাড্ডা মারে বেরোচ্ছি তখন আমার মনে পড়ছে, কিন্তু তখন প্যাটিসের দোকানটা বন্ধ করে দিয়েছিল, সরি। তুমি আপাতত আজকে এটা খাও, কালকে তিনটে প্যাটিস নিয়ে আসবো, পাক্কা প্রমিস। না না আমি একটু জল খাই।
তোমার সিঙ্গারা না তুমি খাও, ধরো ধরো, আমি খাবো না তোমার সিঙ্গারা, তোমার সিঙ্গারা তুমি খাও।
আরে খাও না গো,
রাত্রি এগারোটা বাজে, সাড়ে এগারোটা বাজে, তুমি এখন আসছো আর দুই পিস সিঙ্গারা নিয়ে। আর তুমি দুই পিস সিঙ্গারা কোন আক্কেলে নিয়ে আসছো?
কেন কি হইলো? তুমি তো খাইতে চাইছো তাই দুইটা আনছি, তুমি কতগুলো খাবা? দুইটা তোমার হয়ে যাবে তো।
তো বাড়িতে আর মানুষ নেই, মা নাই, বাবা নাই?
তুমি তো বললা তুমি খাবা, তো তোমার জন্যই আনছি। এখন তো বাবা আমার ঘর তো বন্ধ, শুয়ে বসে চিল্লাচ্ছ কেন? আস্তে কথা বলো না, ঘুমাচ্ছে মানুষগুলা।
তোমার জন্যই তো আমাকে চিল্লাইতে হচ্ছে।
না না সিঙ্গারা খাও, দেখো নষ্ট হয়ে যাবে সিঙ্গারাটা।
খাবো না আমি তোমার সিঙ্গারা, তোমার সিঙ্গারা তুমি খাও।
আরে তুমি এরকম করো কেন বলো তো সবসময়? কি গরম লাগতেছে খুব। ফ্যানটা ফ্যানে সুইচ বন্ধ, ও ফ্যান করতেছে। আরে খাও খাও, আনছি খাও। আর রাতে কি খাবার আছে গো? রাতে খাবার কি আছে?
এই যে সিঙ্গারা আছে, সিঙ্গারা খাও, জল খাও, শুয়ে পড়ো।
আরে তোমার জন্য আনছি তো।
খাবো না আমি তোমার সিঙ্গারা, আমি তোমাকে সিঙ্গারা সিঙ্গারা খাইতে দিচ্ছি আমি তোমার কাছে।
দোকান বন্ধ হয়ে গেছে, সত্যি কথা বিশ্বাস করো, দোকান বন্ধ হয়ে গেছে গো, দোকান বন্ধ হয়ে গেছে, তাই জন্যই তো। খাও না গো, ভালো আছে,
মানে তোমার
একটু টক টক গন্ধ হয়েছে, খাই নিতে পারবা বিশ্বাস করো।
তোমার কাছে আমার কোনো দামই নাই না?
তুমি কি বাজারে আলু পটল যে তোমার দাম থাকবে? খাও না গো সিঙ্গারাটা।
কেমন মানুষ তুমি, বউকে একটু গুরুত্ব দিতে হয় সেটাও জানো না।
তো গুরুত্ব দিছি জন্যই তো একটু গুরুত্ব।
ওই জন্য ঠান্ডা সিঙ্গারা নিয়ে আসো রাত্রি সাড়ে এগারোটার সময়।
আরে এই দুইটাই পড়েছিল গো দোকানে, তোমার জন্য নিয়ে আসছি, ফ্রিতে দিছে, পয়সা লাগে নাই।
ইস, আমি খাবো না, আমি চলে গেলাম।
আরে সত্যি বললাম, এটা বিনা পয়সায় পাইছি, পয়সা নেই আমার থেকে। লোকটা বলছে যে এটা তো কালকে কি বলে সকালবেলা ওই যে চালের উপর দেয় না, ওরকম দিয়ে দিত, পাখি খাইতো, তো এটা ফেলাই দিত। আমি বললাম ফেলাই না, আমার বউ আজ খায়নি।
আরে খাওয়ার জিনিস এনে করছো কেন?
তুমি তুমি খাও, তুমি খাও।
আরে পয়সা দিয়ে আনছি গো, দুটা সিঙ্গারা দশ টাকা, গায়ে লাগে না। দশ টাকা কি টাকা না? দেখো তো নষ্ট করছো বেকার। এই দশ টাকাতে তোমার থেকে আনার বদলে দশ টাকাতে থাকিয়ে যেত আমার। আমি ভালো বুঝে তোমার জন্য নিয়ে আসলাম, আর তুমি ফাতরা মারছো আমার সাথে। নেও না, খাও না।
আমি ফাতরামো মারতেছি, তুমি কি করতেছো?
আমি তো সিঙ্গারা আনছি।
তুমি সারা সন্ধ্যা রাত্রি সাড়ে এগারোটা পর্যন্ত তুমি বাইরে আড্ডা মেরে আসলা।
আরে আমি আড্ডা মারিনি, গল্প করছি একটু বন্ধুদের সাথে। পুরানো বন্ধুদের সাথে দেখা হয়েছে, কথা বলবো নাকি আমি? ফালতু কথা বলো তুমি। ব্যাং নিয়ে আসছি, তাও তোমার নটাঙ্কি।
তাহলে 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 ওই বন্ধুদের সাথে ওখানটায় থেকে যেতে বাড়ি আসলা কেন?
তা আমার কি তোমাকে ছাড়া আমি থাকতে পারি না, তাই চলে আসি।
ফালতু কথা বলবে না একদম।
আরে I love you two, শোনো না, আরে শোনো না। আচ্ছা আমি তো আমি নিজের হাতে তোমাকে সিঙ্গারা খাওয়াই দিচ্ছি। আরে প্লিজ প্লিজ খাও না।
খাবো না আমি তোমার সিঙ্গারা।
কি রে ভাই, আরে ঠিক আছে বাদ দাও, সিঙ্গারা খাইতে হবে না, থাক, কালকে সকালে গরম করে দিও, আমি চা দিয়ে খাই নেবো। তুমি এক কাজ করো
মানে এখন বাসি সিঙ্গারাও খাইতে হবে, একে তো ঠান্ডা সিঙ্গারা নিয়ে আসছে।
তো, একটু গরম করে নাও, গ্যাসে দিয়ে গরম করে নাও, গরম করে খাও। আর অনেক রাত্রি হয়ে গেছে, কালকে সকালে কাজ আছে আমার। তুমি এক কাজ করো, ভাত দাও, খিদে আছে।
পারবো না আমি ভাত দিতে, ওখানটায় আছে নিয়ে খাই নাও।
আচ্ছা ঠিক আছে, তুমি হাঁড়িটা এনে দাও আমাকে, যাও হাঁড়ি।
পারবো না আমি হারিয়ে আনতে, তোমার ওখানটায় আছে নিয়ে খাই নাও।
আচ্ছা ঠিক আছে, বললাম তো কালকে আমি দশখানা প্যাটিস এনে দেবো, তুমি শুধু হাঁড়িটা নিয়ে আসছো।
লাগবে না আমার তোমার প্যাটিস।
আরে কি মানুষটা, যাও না, যাও হাঁড়িটা নিয়ে আসো, হাঁড়িটা নিয়ে আসো।
একটা কথা বললে শুনে না।
থালাগুলো বাইনো, বোতল আছে কি?
এইটা কি?
এটা কই পাইলে? এটা কে দিল? এটা কে দিল?
বাড়িতে তো আর নিউ আমরের ফ্যাক্টরি নেই যে একা একাই তৈরি হয়ে যাবে। এটা নিয়ে না আসলে ঘরে আসতো না।
আমি আইনি এগুলা।
ভাতের হাঁড়ির উপরে এটা কে রাখছে?
ও আসলে বাবা আনছে মনে হয়, আমি আইনি।
বাবা তো সন্ধ্যা থেকে বাইরেই যায় নাই। তুমি এতক্ষণ ধরে নাটক মারতেছিলে আমার সাথে, আর তুমি এত রাতে কেন আসলা?
আরে না, আরে এত তো আসলাম তোমার সাথে না একটু, তোমার মানে ওই এত সুন্দর রিয়াকশানগুলা কেমন হয় সেটা দেখার জন্য, আর আমার পাশাপাশি সবাই যে দেখতে পারে, ওই দেখো ফোনটা ভেঙে রাখছি, সবাই দেখতে পারে তোমার সুন্দর সুন্দর রিয়াকশানগুলা, তার জন্য না আমি এটা একটু লুকা রাখছিলাম। তুমি রাগ করো না গো, দাঁড়াও, তোমার রিয়াকশানটা তোমরা দেখবো তো সামনের থেকে, সামনের থেকে দেখাচ্ছি।
মোটেও না।
আরে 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 কি আনছি তো, খাও
আনছো তো, এত রাত্রে কেন করলা বলো তো?
খাও খাও খাও, খুলো খুলো খুলো। খুশি তো?
একটু বলো।
সে না হয় খুশি, কিন্তু তুমি এত রাত্রে কেন করলা?
বাবা, এই প্যাকেটটা দেখে মুখ দিয়ে ইসমাইল বেরিয়ে গেল এখন। হ্যাঁ, এতক্ষণ তো সেই চিল্লাচ্ছিল আমার উপরে। আচ্ছা দেখো যে প্যাটিসই আনছি, তাও অর্ধেকটা আমি খাইছি, অর্ধেকটা তোমার জন্য নিয়ে আসছি। আসলে বললাম না বন্ধুদের সাথে আড্ডা মারতেছিলাম, সেখানে ওদেরকে অল্প একটু খাওয়াইছি, আমি অল্প একটু খাইছি, তোমার জন্য নিয়ে আসছি।
আর এই দুটো কোথায় পাইছো তুমি?
এই জন্য না সত্যি সত্যি আমাকে ফ্রিতে দিয়ে দিচ্ছে পাশের দোকানটার থেকে। বলে দাদা নিয়ে যান, এইসব বিক্রি হবে না, এই জন্য এই দুইটা ফ্রিতে নিয়ে আসছি।
তখন আমার রাগ উঠতেছে।
প্যাকেটটা খুলো।
হিমা, তুমি কত কিছু নিয়ে আসছো।
তো তুমি আমার একমাত্র বউ হইলে কথা, দুই মাত্র হইলে না হয় ভাবতাম দুইজনের জন্য। না না মানে সরি, ওইটা জাস্ট এমনি বললাম, তোমার জন্যই আনছি। প্যাটিস আছে।
এই এইটা কি গো? তুমি নিশ্চয়ই এটা খাইছো না?
আরে এটা ওইটুকুই ছিল রে ভাই, আমি প্যাকেট, আমি বলছি টিফিন প্যাকেট করে দাও, টিফিন প্যাকেট করে দিচ্ছে একবারে। হয়েছে? খুশি এবার?
কিন্তু এত রাত্রে এগুলা খাওয়া হবে না?
তুমি খুশি না কি অখুশি সেটা বলে।
সে আমি খুশি, খুব খুশি।
দেখলে বন্ধুরা কি হয়, মানে এতক্ষণ আমার উপরে কি চিল্লানটাই না চিল্লাইলো, যখন দেখলো যে একটার জায়গায় দশটা জিনিস আনছি তখন কি খুশি।
কি হয় মানে এটা কি? কিন্তু তুমি এত রাত্রে কেন আসো? এত রাত্রে এত রাত্রে কেন ঘুরলা?
মানে তোমার রিয়াকশনটা দেখার জন্যে,
মানে
মানে তুমি আমার উপর কেমন সুব্যবহার করো সেটা সবার দেখা উচিত, ওইটাই আর কি, আর কিছু না।
মানে তুমি আড্ডা মারতেছিলে না?
না, আমি কোথাও আড্ডা মারতেছিলাম না, আমি নিচে স্টুডিওতে বসেছিলাম।
তাহলে তাহলে কোথায় ছিলা?
বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবা, আর যদি ভালো লাগে
কি শয়তান হলে মানুষ এরকম কাজ করে।
আর যদি এরকম ভিডিও আরও দেখতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবা, আর লাইক কমেন্ট অবশ্যই করো, কি তাই তো?
একদম তাই।
আর এখন আরেকজন ভক্ষণ করিবে, তাই ভক্ষণটা আর দেখালাম না আজকের মতন।
না, সাথে তুমিও করবে।
হ্যাঁ আজকের মতন tata, good night,
tata. কিন্তু কাজটা তুমি ভালো করো নাই, আর তুমি এগুলো সবাইকে দেখাচ্ছ।
thank you, thank you, love you too.